আমি বলবো যারা আগে আওয়ামী লীগ করতে তারা ইচ্ছা করলে কিন্তু জামাতে ইনক্লুড হতে পারবে না কারণ জামাতের সংসদ জামাতের যে রুলস এন্ড রেগুলেশন আছে আমি গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেছি আমি বলি ডিআইএফএআর আমি রিপোর্ট দেখেছি তারা বলেছে যে ডিজে বা জামাত যেভাবে তাদের রিক্রুটিং করে এবং তাদের মেইনটেনেন্স করে এবং তাদের যে লিডারশিপ সেটার মধ্যে গণতন্ত্র চর্চা হয় কিন্তু বিএনপির ভিতরে বা আওয়ামী লীগের ভিতরে চর্চাটা হতো না সেনা বাহিনীর প্রাক্তন সদস্য যারা বিএনপিতে আছে। মেজর হাফিজ এই দুজনকে সেনাবাহিনীর বা কোটায় তারা পেয়েছে এটা আমি বলবো না কারণ তারা হচ্ছে বিএনপির কোর কমিটি মেম্বার নতুন যারা আছে তারা একজনও একটা মিলিটারি অফিসারও পায় না সিনিয়র লেভেলের একজনের সাথে কথা বলছি পরবর্তীতে কনফার্ম করার জন্য আরেকজনের সাথে কথা বলছি আহ তারা বলেছে যে সিনিয়র অনেক হেভিওয়েট প্রার্থী যারা নমিনেশন পায় নাই তারা কি নাকি নিজেদের তারা বিক্রি করে দিচ্ছে যে তারা টেকনোক্র্যাট মুক্তি হবে তো আমি মনে করি যে বিএনপির নীতি নির্ধারক যারা আছে তাদের

রিফাইন করা উচিত গণভোট নিয়ে যেটা বলবো আমি সংবিধান বিশেষজ্ঞ বা এই ধরনের খুব একটা বেশি আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে আমি যেটা দেখি আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এটা সরকার বাতিল করে দিচ্ছে নির্বাচন হওয়া কথা দুই হাজার উনত্রিশ সালে আমি যদি জানি দুই হাজার উনত্রিশ সালে তাহলে আমরা এখন ফেব্রুয়ারিতে কি আইন অনুযায়ী আমরা নির্বাচনটা দিব এটার তো একটা আইনগত ভিত্তি থাকতো আইনগত ভিত্তি কিন্তু নাই কিন্তু যেটা আমি মনে করি ডক্টর অফ নেসেসিটিতে যেখানে একটা বিপ্লব হয়েছে বিপ্লব হওয়ার পরে একটা আইনগত ভিত্তি দরকার আমার কথা হচ্ছে এই আইনগত ভিত্তির জন্য এই যদি এর পরবর্তীতে যদি যারা ক্ষমতায় আসবে ধরে নিলাম যদি বিএনপি সর্ববৃহৎ দল তারা যদি ক্ষমতায় আসে এবং তাদের বিভিন্ন নেতা নেত্রীদের কথাবার্তায় আমার মনে একজন সাধারণ নাগরিক সন্দেহ যাচ্ছে যে হয়তোবা এটার আইনগত ভিত্তিটা তারা ক্ষমতায় আসতে দিবে তো এই এই ভয়টা থেকে আমি এখন চাই যে এর আগে একটা রেফারেন্ডাম হোক এবং এই রেফারেন্ডাম হলে আমি মনে করি এইটাই হবে আইনগত ভিত্তি যে এটার পরবর্তীতে এটা মানে যেহেতু জনগণ এটা যদি সাপোর্ট করে বা যদি সাপোর্ট না করে ফাইন এটার দরকার নাই হ্যাঁ কিন্তু যদি সাপোর্ট করে এই জন্যই মেন নির্বাচনটা আইনগত ভিত্তির জন্য আমি মনে করি আগে নির্বাচনটা হওয়া দরকার এখন আসি হচ্ছে ওই আগে এই এই সাধারণ গণভোটটা হওয়া দরকার এরপরে আসি হচ্ছে আমাদের যেটা জামাত ইসলাম ফোন করেছেন বিএনপি কে এটা নিয়ে আলোচনা করার জন্য আমি যদি জানি প্রফেসর বলে সাত দিন টাইম দিয়েছেন যে এর ব্যাপারে একটা ডিসিশন নেওয়ার জন্য এবং উনি বলেছেন যে ডিসিশন না নিলে উনি ডিশান নেবেন এটা আমি পূর্ণ সমর্থন করি এবং আমি মনে করি জামাত ইসলাম বিএনপি একটা বড় দল সেই হিসাবে বড় দল ফোন করতে পারতো ছোট দলকে সেখানে না করে ছোট দল করেছে এতে আমি কোনো দোষ দেখি না আমাদের যে আওয়ামী লীগ আমাদের মধ্যে যে হিংসাত্মক রাজনীতি যেটা ইনজেক্ট করেছিল সেটা থেকে আমরা বেরিয়ে এসে আমরা এখন একজন দল একজনকে একটা এসে একটা মানে কথাবার্তার মধ্যে আলোচনার মাধ্যমে আমরা একটা ডিসিশন দেবো এটা একটা ভালো জিনিস আমি মনে করি এটা জামাত ফোন করেছে বলে না এবং বিএনপিও ইচ্ছা করলে ফোন করতে পারতো আমি মনে করি যে বিএনপি ফোন করলেও জামাত ওইভাবে সপ্রণোদিত হয়ে এটা অংশগ্রহণ করতে আমি মনে করি যে এটাই দেশের জন্য ভালো যে দুইটা রাজনৈতিক দল একসাথে মিলে এটার ব্যাপারে একটা ডিসিশন নেয় ডিসিশন নেওয়ার একটাই জিনিস আমি যেটা আগে বলেছি যে এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় এই নির্বাচনটা সংবিধান দ্বারা অ্যাপ্রুভ না এখন বর্তমান সংবিধানে কোনো তত্ত্বাবধায়ক সরকার নাই কোনো কিছু নাই এইটাই অ্যাপ্রুভালের জন্য এখন এটা দরকার সো আমি মনে করি যে আগে গণভোট হওয়া উচিত এবং আর জামাত ইসলাম যে ফোনটা করেছে এটার বিএনপি পজিটিভলি আলোচনা করা উচিত এবং আমি অ্যাকচুয়ালি বিএনপির যে উনি এখন মহাসচিব না সালাউদ্দিন উনি অ্যাকচুয়ালি ভারতে যাওয়ার আগে উনি অ্যাকচুয়ালি আমি বলবো সেকেন্ড ক্যাটাগরির বিএনপির লিডার ছিলেন আমরা যেটা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে সাধারণ জনগণ হিসেবে বুঝি ভারত থেকে চলে আসার পরে উনি গুম হয়েছেন ইন্ডিয়াতে গিয়েছেন তারপরে উনি এটা নিয়ে গুম কমিশনে গিয়েছেন পাবলিক প্রেশারের পরে সো আমার কাছে এই জিনিসটা সন্দেহজনক মনে হয় এবং এর পরবর্তীতে এসে উনি হঠাৎ করে হাই লেভেলের নেতা হয়ে যাচ্ছেন আমি মনে করি উনি ভারত দ্বারা প্রভাবিত কোনো কারণে হয়তো বা তাকে বিএনপির হাই কমান্ড এই জিনিসটাকে আমলে নিচ্ছে কি নিচ্ছে না আমি কনফিউজ আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি যে একজন মানে আমি আমার ইন্টেলিজেন্স ব্যাকগ্রাউন্ড থেকে বলি যারা নরমালি আপনারা যদি কোল্ড ওয়ারের স্টোরি শুনেন গল্প শুনেন যারা একবার শত্রু দেশের ভিতরে থেকে চলে আসছে সে যত প্যাট্রিয়োডিও তাকে বিশ্বাস করা হয় না আর আমরা এখানে উল্টা দেখলাম বিএনপি তো তাকে বিশ্বাস করলো একদম তাকে এখন মহাসচিব বানানোর জন্য রেডি হয়ে গেছে এবং আমি মনে করি যে এই কারণেই যে বিএনপি জামাতের ভিতরে যে পূর্বের যে সহমর্মিতাটা ছিল একজন আরেকজনকে বিভিন্ন সময় সাপোর্ট করতো প্রতিটা জায়গাতে প্রতিটা নির্বাচনে তারা অ্যাকচুয়ালি একসাথে ছিল এটা ধ্বংস করার জন্য যে সমস্ত কমেন্ট করতেছেন এটা হোস্টাইল হয়ে যাচ্ছে যেটা বাংলাদেশের একটা এরকম একটা সিচুয়েশন একটা বিপ্লবের পরে আমি আশা করি না সো আমি আশা করি যে বিএনপি এ ব্যাপারে জামাত ইসলামের যে ফোন কলটা করেছে এটাতে পজিটিভলি সাড়া দিয়ে তাদের উচিত তাদের উচিত এখানে আলোচনায় বসে এই গণভোটের ব্যাপারে একটা ঐক্যমতের ভিত্তিতে ডিসিশন নেওয়া আমি এটা ধরে নিব যে এখন আপনি দেখবেন প্রতিটা জায়গায় আহ ইন্ডিয়ান রাজনৈতিক নেতৃবৃন্দ কয়েকদিন আগে রাজনাথ বলেছেন যে প্রফেসর ইউনুসকে তার বক্তব্যের মধ্যে একটু শালীন কথাবার্তা যাতে অ্যাগ্রেসিভ কথাবার্তা না বলে আমি মনে করি যে এই এই বিএনপির নেতা সালাউদ্দিন এই ভারত ফেরত নেতা সালাউদ্দিন ওই রাজনাথের কথাটা ইকো করেছেন উনিও ইন্ডিয়া যাচ্ছে প্রফেসর ইউনিসকে প্রেশার ক্রিয়েট করতে উনিও করতেছেন সো আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে দাবি করব বিএনপি কে এই সালাউদ্দিন সাহেবকে তাদের পদ থেকে সরাই দিয়ে আমি বলবো বিএনপিকে থেকে বহিষ্কার করে দেওয়ার জন্য যারা একবার শত্রু দেশে গিয়ে আসে পৃথিবীর কোন দেশে তাদেরকে সেকেন্ড টাইম বিশ্বাস করে না এবং তাকে বিশ্বাস না করার যথেষ্ট কারণ আছে বিএনপি এর রাজনৈতিক কৌশল কৌশলটা হচ্ছে আমরা সবাই জানি যে বিএনপি এই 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 যে জুলাই সনতকে সাপোর্ট করতেছে না এবং তারা চাচ্ছে না এটা অ্যাপ্রুভ করতে এবং তারা এটার ব্যাপারে অনেক নেগেটিভ কথাবার্তা বলেছে এবং এটা যদি গণ এই ভোটটা যদি আগে হয় তাহলে পাবলিক অলরেডি ওপিনিয়ন দিবে যাতে তাদের এনটি বি একটা অ্যাটিটিউড সবার মধ্যে যাবে যে অ্যাকচুয়ালি জনগণ ভেনপি যেটা যাচ্ছে জনগণ সেটা চাচ্ছে না এটা রোহিত করার জন্য বিএনপি চাচ্ছে যাতে এটার কিছু নেগেটিভ এফেক্ট আসছে সেটা হচ্ছে আহ যে দলীয় কন্দল এবং অন্যান্য কিছু এই দলীয় অ্যাকচুয়ালি দলীয় ডিসিপ্লিন উপর নির্ভর করে আমি যদি এই জিনিসটা জামাত এবং বিএনপি কে যদি তুলনা করি বা একজন নিরপেক্ষ বাংলাদেশের নাগরিক হিসাবে জামাতের দুইজন মন্ত্রী ছিল তারা দলীয়করণ করেছে এই করেছে অ্যাকচুয়ালি দলীয়করণ করেছে বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল তো এখানে জামাতকে আলাদা করা যাবে না বাট ইট ইজ মোর ইম্পর্টেন্ট যে তারা দুর্নীতি করে নাই এখানে আমি যে জিনিসটাতে আসব সে জিনিসটা হচ্ছে জামাতের যে কর্মী বাহিনী আছে তাদের ভিতরে ডিসিপ্লিন আছে কি জন্য কারণ তারা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে এরা ম্যাক্সিমাম কর্মী যারা আছে তাদেরকে ফ্যামিলিকে তারা চাকরির ব্যবস্থা করে এবং তাদের কাছে ইয়াটা যে দলীয়করণ যেটা দলীয়করণটা কিন্তু ওইটার আন্ডারেই আমি মনে করি দেশে ব্যক্তিগত ভাবে কেউ টাকা পকেটে না বহিয়া যদি তাদের দলকে সংগঠিত করে এবং এই কারণেই জামাতের লোকজন আমি বলবো গ্রাউন্ডে আরো ডিসিপ্লিন আমি মনে করি যে এখন যদি জামাতো তিনশো আসনে ইয়া হয়তো বা আমি বিএনপির মতো এরকম কামরা মারামারি অন দেখব না কারণটা কি তাদের বেশিরভাগ লোকই হচ্ছে যারা জামাত করে কর্মী তারা বেশিরভাগই এমপ্লয়েড সো আমি মনে করি বাংলাদেশের এই রাজনৈতিক ডামাডোলের মধ্যে সবচেয়ে বেশি রোল প্লে করে হচ্ছে একটা বেকার একটা বড় একটা বেকার যে সংস্থাটা আছে তারা যখন কোনো কিছু না পারে তখন একটা দলের সাথে কাজ করতে চায় এবং এই মুহূর্তে আমি বলবো যারা আগে আওয়ামী লীগ করতো তারা ইচ্ছা করলেই কিন্তু জামাতে ইনক্লুড হতে পারতেছে না কারণ জামাতে সংসদ জামাতের যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে আমি গোয়েন্দা সংস্থার রিপোর্ট দেখেছি আমি বলি ডিজিএফআই আমি রিপোর্ট দেখেছি তারা বলেছে যে ডিজি জামাত যেভাবে তাদের রিক্রুটিং করে এবং তাদের মেনটেনেন্স করে এবং তাদের যে লিডারশিপ সেটার মধ্যে গণতন্ত্র চর্চা হয় কিন্তু বিএনপির ভিতরে বা আওয়ামী লীগের ভিতরে চর্চাটা হতো না কি জন্য কারণ এই যে মনে করেন এই মুহূর্তে জনাব তারেক জিয়া দেশ থেকে আসতেছেন না নিরাপত্তা বিভিন্ন অজুহাতে আমি মনে করি দিস ইস এ বুলশিট ওনার আরো আগেই আসা উচিত ছিল আমি মনে করি যে যদি এই ফ্যাসিস্টের বিরুদ্ধে যে গণ বিপ্লবটা ছিল এইটার সবচেয়ে বড় রাইট ছিল বিএনপির রাইট ছিল এটা নেতৃত্ব দেওয়ার এই নেতৃত্ব যদি দিত বিএনপির পজিশন আরো সংহিত হইত কেন দিতে পারলে না এটা বিএনপির ব্যর্থতা এবং এই কারণেই আমি মনে করি যে বিএনপির যে কর্মীরা ছিল ফকরুল ইসলাম আলম কিন্তু বলে দিয়েছে এই বিপ্লব কিন্তু আমরা করিনি একবার কিন্তু বলে দিয়েছিল তো আমি মনে করি যে বিএনপি এবং জামাতের মধ্যে পার্থক্যটা হচ্ছে জামাতের যে কর্মীরা আছে তারা এমপ্লয়েড বিএনপির কর্মী এমপ্লয়েড নাই দেখেই বিভিন্ন সময় বিভিন্ন চাঁদাবাজি আসতেছে হ্যাঁ যাদের এগেনস্টে চাঁদাবাজি আসছে তাদের তাদেরকে বহিষ্কার করা হয়েছে কিন্তু আমি মনে করি যে ফিউচারে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে নমিনেশন যে দেওয়া হয়েছে এর মধ্যে আমার যেটা ভিউ সেটা হচ্ছে বিএনপি এই দুইশো সাতত্রিশ জনের মধ্যে যদি আমি অ্যানালিসিস করেন তাদের সবারই মানি পাওয়ার আছে এবং মাসল পাওয়ার আছে বেসিক যারা এর মধ্যে আমি একটা জিনিস বলবো যে আমি যেহেতু মিলিটারি কমিউনিটির বিএনপির যারা মিলিটারি কমিউনিটি আছে তাদের সাথে অনেকের সাথে আমার যোগাযোগ আছে তারা অনেকেরই এই মানি পাওয়ারটা নাই আমি অবাক হয়ে গেলাম যে সেনা বাহিনীর প্রাক্তন সদস্য যারা বিএনপিতে আছে এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন এবং মেজর হাফিজ এই দুজনকে সেনাবাহিনীর কোটা বা ডিফেন্সের কোটায় তারা পেয়েছে এটা আমি বলবো না কারণ তারা হচ্ছে বিএনপির কোর কমিটি মেম্বার নতুন জানা আছে তারা একজনও একটা মিলিটারি অফিসারও পায় নাই এটা আমার কাছে খুব অবাক লাগছে এটাতে আমাকে বিশ্বাস করতে অনুপ্রেরণা জাগাচ্ছে যে এরা তো নিশ্চয়ই নমিনেশন পাওয়ার জন্য টাকা পয়সা খরচ করতে পারে নাই তো এই জিনিসটা আমি জানি না বিএনপি ভাবে কিভাবে অ্যান্সার দিবে এবং আমি সবচেয়ে অবাক খুশি যে আজকে বিএনপির সিনিয়র লেভেলে একজনের সাথে কথা বলছি পরবর্তীতে কনফার্ম করার জন্য আরেকজনের সাথে কথা বলছি তারা বলেছে যে সিনিয়র অনেক হেভি ওয়েট প্রার্থী যারা নমিনেশন পায় নাই তারা কি নাকি নিজেদের সিটি তারা বিক্রি করে দিছে যে তারা টেকনোক্র্যাট মন্ত্রী হবে আমি বললাম যে এটা যদি হয়ে থাকে তাহলে বিএনপির আপনাদের সেন্ট্রাল কমিটি কি করছে টাকার ভাগ তো তাহলে তারাও পাইছে এটার আবার অ্যান্সার দেয় না সো আমি মনে করি যে বিএনপির যে এই দুইশো সাতত্রিশ এটা হয়েছে মাসল পাওয়ার এবং মানি পাওয়ার এটা আমি দিব্য চক্ষে দেখতেছি তাদের প্রত্যেকের রিয়া করে এবং আমি সবচেয়ে অবাক হয়েছি যে আহ মহিন সিং আট আসনে লোকটার নামটা ভুলে গেলাম সে ছিল হচ্ছে তারেক সিদ্ধির এগেনস্টে যে এয়ারপোর্টের একটা দুর্নীতি মামলাতে সে হচ্ছে কয় নম্বর আসামি সেই লোক এতদিন ব্যবসা করছে আওয়ামী লীগ তারেক সিদ্দিকের সাথে এবং হি গট এ বিএনপি নমিনেশন এবং লোকজন তাকে বলতেছে তাদেরকে বিএনপির অনেক লোকজনকে সহায়তা করে আমার কথা হচ্ছে এই যে টাকাটা ইনকাম করেছে এই টাকাটা ইনকামের মাধ্যমে আমি মনে করি যে সেই নমিনেশনটা বেছে এবং প্রতিটা জায়গায় তো আমি মনে করি যে এটাই বিএনপির পজিটিভ দিকটা হচ্ছে এই যে ২৩৭ জনের নামটা পাস করেছে ইট ইজ নট দা ফাইনাল তো তাদের কিন্তু এখন সুযোগ এসেছে পাবলিকের সেন্টিমেন্টটা বুঝে এটাকে সংশোধন করার আর আমি মনে করি যে মিলিটারির যারা লোকজন আছে হ্যাঁ আমি স্বীকার করি যে শেখ হাসিনা আমলে বাংলাদেশ মিলিটারি একাডেমির নাম ডুবাই ফেলছে কিছু অফিসার ভারতের পক্ষ হয়ে কাজ করছে তারা ভারতে পালায়ে গেছে সেনাবাহিনীর দুর্নামের একটা চরম পর্যায়ে নিয়ে গেছে কিন্তু এই জিনিসটা এটার যে পজিটিভ সাইড যেটা পজিটিভ এইটার বিরুদ্ধে কেন আওয়ামী লীগ এতদিন টিকতে পারছে কারণ তারা আওয়ামী লীগকে আর্মির একটা হেজিমুনেকে তাদের সাপোর্ট রাখছে কিন্তু আমি মনে করি আমি যে মিলিটারিতে চাকরি করেছি ওখানে আমরা জন্মগত ভাবে ভারত বিরোধী এবং ম্যাক্সিমাম লোক হচ্ছে আওয়ামী বিরোধী সবাই জিয়াউর রহমানকে একটা ম্যাক্সিমাম আমি বলতে বলতেছি ম্যাক্সিমাম এবং যে পার্সেন্টেজটা আওয়ামী লীগ করতো তারা হচ্ছে এই জিনিসটা বিএনপি কখনোই এটা সুযোগ নাই আওয়ামী লীগ কি দিয়ে বিপরীতে বিএনপির কাছ থেকে আমরা কি দেখতেছি বিএনপি এবার দেখলাম বিএনপি সেনাবাহিনী কাউকে নমিনেশন দেয় নাই সো আমি মনে করি যে বিএনপির নীতি নির্ধারক যারা আছে তাদের প্ল্যানিং এর মধ্যে কিছু একটা ঘাপলা আছে এবং আমি মনে করি যে ভারত থেকে আসার পরে সালাউদ্দিন যখন অলমোস্ট মহাসচিব পর্যায়ে তুলে যাচ্ছেন বিভিন্ন সময় নিজেই সব দিচ্ছেন আমি মনে করি যে বিএনপির উপরে মানে ভারতের একটা প্রভাব আছে এটা আমরা ফিল করি এবং আমি মনে করি এটা থেকে যদি বেরিয়ে যেতে না পারে তাহলে বাংলাদেশের জনগণ একটা অল্টারনেটিভ খুঁজবে আর অল্টারনেটিভ বলতে বলতে জামাত আর কোনো কিছু নাই সো এখানে আমি মনে করি বিএনপির এই যে নমিনেশনটা দুশো সাতত্রিশ জন দিচ্ছে এটা ইমিডিয়েটলি তাদেরকে রিফাইন করা উচিত কিন্তু আমরা দেখতেছি জরিপে যে বিএনপি জামাতের ভোট বৃদ্ধি পেয়েছে হ্যাঁ এখানে বলতে পারেন যে আওয়ামী লীগের একটা ভ্যাকুয়াম হয়েছে বাট এই ভ্যাকুয়ামের সুযোগ জামাতও পেয়েছে বিএনপিও পেয়েছে সো এখানে আমরা দেখতেছি যে বিএনপি জামাতের জনপ্রিয়তা অনেক বাড়ছে এটার কারণটা হচ্ছে আমি বলবো বিএনপির ভুল নীতি এবং এই যে ইয়াগুলা দিয়েছে শুধু মাসল পাওয়ার এবং মানি পাওয়ারের উপর ভিত্তি করে যে যে নমিনেশন গুলা দেওয়া হয়েছে আমি মনে করি এখানে জনগণের যে রায় যেটা এটা প্রতিফলিত হয়নি এবং এটাই কারণে একটা ভাই মাঝখানে বলেছে এবং আমার এলাকার একজন কফিল তালুকদার এই যে দেখেন লুৎফর মানে মাজেদ যে বলছে সে কিন্তু বলে দিচ্ছে তার এলাকার মধ্যেও সেম জিনিস হয়েছে যে বিএনপি গ্রাউন্ডে যারা নেতৃত্ব আছে যাদের জনপ্রিয়তা আছে তাদের না দিয়ে গ্রাউন্ডে যাদের মাসল পাওয়ার আছে এবং মানি পাওয়ার আছে তাদেরকে দিয়েছে তা আমি মনে করি বিএনপির অ্যাকচুয়ালি এই সুযোগটা গ্রহণ করা উচিত যে তারা আর্লি নমিনেশন ঘোষণা করে দিয়েছে এখন এটা তার এটা দিস দা ফাইনাল তাদের একটা সংশোধনের সুযোগ আছে আমার মনে হয় তাদের এই সংশোধনের সুযোগটা গ্রহণ করা উচিত